ইসলাম যখন এসেছে, পৃথিবীতে যতদিন ছিল ধর্ম ছিল সবগুলো অচল। ইসলাম হলো আল্লাহর নিকট একমাত্র ধর্ম। ধর্ম মানি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ নয়, এটা ভুল করবেন। রমাদানের রোজা নয়, হজের মৌসুমে হজ নয়, কয়েকটা ইবাদতের ভিতরে ইসলাম সীমাবদ্ধ নয়। যত ধর্ম পৃথিবীতে আছে সেগুলো এখনো যেগুলো আছে বাতিল ধর্ম, স্থগিত ধর্ম, সেগুলোর দিকে তাকান, ইসলামের সাথে তার মিল নাই। কারণ হিন্দুদের ধর্মীয় ইবাদত ধর্ম হলো 12 মাসে 13 পূজা, পূজা করেছে দায়িত্ব শেষ। খ্রিস্টানরা প্রতি সপ্তাহে শুধুমাত্র শনিবারে গির্জায় যায়, খ্রিস্টানরা রবিবারে যাবে, বাকি 6 দিন কোনো কাম নাই। ইহুদিরা শনিবারে যাবে, বাকি 6 দিন কোনো কাম নাই। বৌদ্ধরাও তাই, অন্য অন্যরাও তাই, শুধুমাত্র মাঝে মাঝে গির্জায় যাবে, প্যাগোডায় যাবে, তাদের পূজার জায়গায় মন্দিরে যাবে, বাকি দায়িত্ব শেষ। কিন্তু দিনে 5 বার শুধু মসজিদে যাওয়ার নাম ইসলাম না। তুমি টয়লেটে যখন যাইবা সেখানেও ইসলামের আইন আছে না নাই? যখন ঘুমাতে যাবেন তখন ইসলামের নিয়ম আছে না নাই? কিভাবে থুতু ফেলতে হয় সেটাও ইসলামে আছে না নাই? ইভেন টয়লেটে গিয়ে কখন আপনি কাপড় তোলা দেবেন সে বিধানও ইসলামে আছে। এর মানে দাঁড়ালো দুখুলু ফিস-সিলমি কাফা, তুমি পুরা জীবন সবটাকে ইসলামের ভিতরে ঢুকায়া দাও, আপনি থাকবেন যেখানে ইসলাম থাকা লাগবে সেখানে। আনাকিমুদ্দিন, দিন কায়েম করো। দিন মানে তো ইসলাম, তো দিন শব্দের জায়গায় আবার ইসলাম লাগাইয়া দেন। আনাকিমুদ্দিন মানে আনাকিমুল ইসলাম, জমিন ইসলাম কায়েম করো, যেখানে ইসলাম কায়েম আছে। আলহামদুলিল্লাহ, মসজিদে এখনো মাগরিবের নামাজ 3 রাকাত, সবাই 3 রাকাতে পড়ে। মাগরিবের নামাজকে কেউ 2 রাকাত ফরজ বানায় নাই, ফজরের নামাজের ফরজ কেউ 3 রাকাত বানায় নাই, জোহরের ফরজ কেউ 4 রাকাতের কম পড়ে না। সেখানে ইসলাম কায়েম আছে। ঠিক ইসলাম মসজিদে যেমন থাকবে, আদালতে, গণভবন, বঙ্গভবন, ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী, সব জায়গায় ইসলাম দরকার আছে না নাই? আমার প্রিয় ভাই, আল্লাহর দিন থাকবে আল্লাহর জমিনের প্রতিটি ইঞ্চি জায়গায়, জীবনের বটম থেকে টপ, জীবনের ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত মুসলমান যেখানে ইসলাম থাকবে সেখানে।